কিন্তু কিছু কিছু ছেলে আছে, এই যে ১৬ডিসেম্বর গেল, আপনারা দেখছেন কিনা, আমি ওয়াজ করে হুজুর বাড়ি গেছি। ১৬ডিসেম্বর হলো বিজয় দিবস, কথা বলেন না কেন? ৯ মাস ধরে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। ওই দিন ওরা যা করার করুক, আপত্তি নাই, কিন্তু ওই দিন আমার ভাইয়েরা ওই যে আপনার ডিজে পার্টি আনিয়া এলাকার ছেলেরা একটা গান বাজা শুরু করলো। গানটা খারাপ না, কিন্তু এর সাথে ঢোলটা থাকার কারণে গান আর গান থাকলো না, এটা শোনা যাবে না। তখন গুণা লেখা শুরু হলো, কান তো আর বাধা থাকে না। কি গান? সালাম সালাম হাজার সালাম। শোনেন নাই? সালাম কার নাম? আল্লাহর নাম। জোরে বলেন কার নাম? শহীদ স্মৃতি স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতি চরণে। সালাম সালাম হাজার সালাম। এই কবিতাগুলো পড়লে মুসলমানদের ঈমান বাড়ে না কমে? মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশার পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি মোদের গে যাই গান। শহীদ আবু সাঈদের স্মরণে, শহীদ মুগ্ধের স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের বিজয় মরণে। আর রাত ১টার পরে এই সোনার ছেলেরা গান বাজানো কি? লাপ্পা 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 লালে লাপ্পা। হাসতেছেন? নওজুবিল্লাহ বলবেন না? আরো জোরে। আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জে আসে না নাই আমি জানি না, প্রতিটা বাড়িতে বিবাহের অনুষ্ঠানে ডিজে পার্টি ছাড়া বিয়া হয় না। আমি নীলফামারীতে মসজিদে খুতবা দিয়েছি, ওই মসজিদে বলেছিলাম কোন ডিজে পার্টির বিয়ের বাড়িতে যদি কোনো ডিজে পার্টি হয়, ওই বিয়ে ভালো বিবাহ হয় না, বরকত হয় না। ওই সন্তান যেগুলা বাইর হবে স্ত্রী গর্ভ থেকে, সব ডিপজল আর কটকটি। কথা বলেন না কেন? অনেক বৃদ্ধা লোক আমার দেখিয়ে কয়, হুজুর কি বলবেন, আমরা নিষেধ করি, আমাদের নাতিপুতিরা মানে না। আমি বললাম, বুড়া তোর দোষ আগে, তোর ছেলে মেয়েকে যদি তুই কন্ট্রোল করতা। এই জন্য ইমাম সাহেবদেরকে বলবো, মসজিদে খুতবা দিবেন, ওপেন ভাবে বলবেন যে মুসলমানের বিয়ে অনুষ্ঠানে যদি কোনো ডিজে পার্টির বক্স বাজানো হয়, ও বিয়ে আপনি পড়াবেন না, যাবেন না, চাকরি ছেড়ে দিবেন। ইমামতির ভয়ে রেজেক আল্লাহ অন্য জায়গায় দিবে। কিন্তু হক কথা যদি না বলেন, জিব্বা টেনে ধরে আপনার জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দিবে। আমি বেলাল হোসেন বুলবুল এখানে ওয়াজ করে চলে যাব, সুলসুলা বক্তব্য দিয়ে চলে যাব। আগামীকাল আমি পকেট ভারী করে নিয়ে চলে যাব, আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে, হকের আওয়াজ দেওয়া লাগবে। ইমাম হয়েছি তা কি হয়েছে, হক কথা মেম্বারে বসে বলা লাগবে। কথা বলেন না কেন? আমার সাথে একমত আপনারা? যদি আপনাদের বিপক্ষে অ্যাকশন হয়, বুঝতে পারবেন আপনি এলাকার ইমাম, একটা কমিটি গঠন করবেন। কেননা বিয়ে শাদী এটা হলো বরকত, ছেলে মেয়ের বিবাহ হবে, দাম্পত্য জীবন সুখময় হবে। আপনি ইমাম সাহেব বিবাহ পড়ায় দিয়া দোয়া করে দেন, আর সারাদিন চলে 3 দিন ধরে এর বাজনার কারণে অনেক লোক অসুস্থ মানুষ পর্যন্ত বিরক্ত হয়ে যায়, নামাজ নষ্ট হয়, অনেক অসুস্থ মানুষ পর্যন্ত বিরক্ত। কথা বলেন ঠিক না বেঠিক?